হাসরে ত্রিপুরা উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ের সমর্থনে রাজ্যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এদিন মনোনয়নপত্র জমা করেন। আসন্ন লোকসভা নির্বাচনের পদ্ম প্রার্থী তাপস রায়, সাথে ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী।
উত্তর কলকাতা জিততে হাসরে ত্রিপুরা। আজ শুক্রবার সকাল 10টা নাগাদ উত্তর কলকাতার বিবেকানন্দ রোডে বিবেকানন্দের বাড়ির সামনে থেকে বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে যাত্রা শুরু করলেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। সাথে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ বিজেপির কাউন্সিলর ও কর্মীরা। বিবেকানন্দ রোড থেকে বিধান সরণি হয়ে নমিনেশন জমা দেন আজ আসন্ন লোকসভা ভোটের প্রার্থী তাপস রায়।
ইলেকশন ডিক্লেয়ারের আগে আমি এসেছি এখানে, মালদাও গিয়েছি, তাছাড়া বালুরঘাটে আমি সেখানে গিয়েছিলাম বালুরঘাটে। তো সেখান থেকে যেরকম একটা সাড়া পাচ্ছি সমস্ত বাংলার মানুষের কাছে, বুঝতে পারছি যে মোদিজি যে গ্যারান্টি দিচ্ছে তার প্রতি মানুষের আস্থা আছে। তো এবারের ইলেকশন খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। আপনারা জানেন 18তম লোকসভা নির্বাচন, এই নির্বাচন শুধু 5 বছরের জন্য নয়, মানে আগামী আমরা এক প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে 1000 বছরে আমাদের কোন দিকে আমাদের ভারত যাবে তার নির্দেশ এবং নির্দেশিকা সেগুলো তৈরি হবে। এর জন্য ইম্পর্টেন্ট খুব প্রয়োজন। আর বিশেষ করে বাংলার যেটা আপনি একটু আগে বললেন যে জঙ্গল রাজ, সেটাকে অবশ্যই আমাদের মুক্ত করতে হবে। এবং আমি নিশ্চিত যে এখানে যে 42টা যে আমাদের আসন সংখ্যা আছে তার মধ্যে আমরা 30 থেকে 32টা আমরা আসন পাবো, এটা নিশ্চিত।
পাশের রাজ্য থেকে যখন পশ্চিমবঙ্গের খবর শোনেন, নারী নির্যাতনের খবর শোনেন, পাশের রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে, প্রতিবেশী মুখ্যমন্ত্রী হিসেবে আপনার তখন কি প্রতিক্রিয়া হয়, কি মনে হয়, কি হওয়া উচিত?
কি বলবো, এতে এর থেকে দুঃখের বিষয় আর কিছুই হয় না। আমরা দেখছি এখানে যেখানে মাননীয় প্রধানমন্ত্রীজি নারী শক্তিকে আরও শক্তিমান করার জন্য যেভাবে উনি চেষ্টা চালাচ্ছেন, এখানে আপনারা সবাই জানেন যে উনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে একটা অ্যাক্ট আনলেন নারীদের উত্তরণের জন্য, 33% রিজার্ভেশন পার্লামেন্টে এবং আমাদের বিধানসভায় সব দিকে নারীদের উনি চাইছেন যে সব দিকে এগিয়ে যাক। সেখানে একজন বাংলার নারী মন্ত্রী হয়ে যেভাবে সন্দেশখালীর মতো ঘটনা এবং বিভিন্ন সময়ে আমাদের সরস্বতীর উপর আক্রমণ, এগুলো সত্যিই দুঃখ, অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়।
মুখ্যমন্ত্রীকে আজকে কোনো বার্তা দিতে চান মমতা? ছাত্র জীবন থেকে আপনি রাজনীতি করেছেন, একটা অন্য অধ্যায় দেখেছেন, বিভিন্ন ঘটনার সাক্ষী। তো আজকে গেরুয়া শিবিরের হয়ে নমিনেশন দিতে যাওয়া তাপস রায় আজকে কি বলবেন?
তাপস রায়ের আজকে ভারতবর্ষে বা আজকের বাংলায় যদি সমস্ত দিক দেখা যায়, ভাবা যায়, মানুষের কথা ভাবা যায়, দেশের কথা ভাবা যায়, এটা তো দেশের নির্বাচন, এটা জাতির নির্বাচন, দেশের নির্বাচন, ভারতবর্ষের পার্লামেন্টের নির্বাচন। সুতরাং সেই নিরিখে, সেই প্রেক্ষিতে আমার এই নির্বাচন এবং একটা অসততার বিরুদ্ধে দল এবং অসৎ প্রার্থীর বিরুদ্ধে আমার লড়াই। মানুষের কাছে আমার আবেদন যে দুষ্টের দমন হোক, শিষ্টের পালন হোক, এইটা ভেবে যেন মানুষ সমর্থন করে, যাকেই করবেন, মানুষ যেন ভোট দিতে বেরোন, ভোট দেন সপরিবারে। এটা মোদিজিরও আবেদন, আমার প্রার্থনা যে আপনারা গণতান্ত্রিক বন্দোবস্ত ব্যবস্থার কথা আমরা সকলে বলি, কিন্তু ভোট আমার অধিকার, ভোট আমার মর্যাদা, ভোটটা দিতেই হবে, সপরিবারে দিতে হবে এবং প্রতিবেশী আত্মীয় স্বজনদের নিয়ে বলতে হবে দুষ্টের দমন এবং শিষ্টের পালন করার জন্য ভোট দিতে হবে।
তাপসদা, আপনি একাধিকবার।